না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কার পরিচয়, কার পরিচয়? মুসলমান ভাইরা আমার, রবের পরিচয় নামাজের মাধ্যমে গ্রহণ করে বান্দা যখন কবরে চলে যায়, বান্দাকে প্রশ্ন করা হয়, মার রব্বুকা, তোমার রবকে? বান্দা যদি মুমেন বান্দা হয়, দুনিয়ার জমিন থেকে রবের পরিচয় নিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে কবরে যখন চলে যায়, বান্দাকে যখন প্রশ্ন করা হয় মার রব্বুকা, বান্দা সাথে সাথে বলে দেয় রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আল্লাহু আকবার। আবার বান্দাকে প্রশ্ন করা হয়, ও বান্দা, তোমার ধর্ম কি? বান্দা যদি ইসলাম ধর্মের উপর প্রতিষ্ঠিত থাকে, বান্দা সাথে সাথে বলে দেয় দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কবরের মধ্যে আমার আপনার পয়গম্বরকে দেখানো হবে, মান হাদার রজুল আল্লাযী বুইসা ফীকুম। হে মুসলমান ইমানদার, 1400 বছর পরে পয়গম্বরকে আমরা দেখি নাই, কবরে যাওয়ার পর পয়গম্বরকে যখন দেখানো হবে, যারা ইমানদার হবে, উম্মত হবে পয়গম্বরের সাথে সাথে বলবে হাদা রাসূলুল্লাহ, উনি হলেন আমাদের রাসূল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। যখন মুমিন বান্দা পরীক্ষায় ফাঁস হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করবেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলবেন ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি, হে ফেরেশতারা, আমার বান্দা সত্য বলেছে। আল্লাহু আকবার। আন সাদাকা আবদি ফাআফরিশুহু মিনাল জান্নাহ, হে ফেরেশতা যাও, আমার বান্দা আমার পরিচয় নিয়া কবরে চলে আসছে, যাও যাও জান্নাত থেকে বান্দার জন্য জান্নাতি বিছানা নিয়ে যাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, হে ফেরেশতা যাও জান্নাত থেকে বিছানা নিয়ে যাও এবং জান্নাতের পোশাক নিয়ে যাও। আমার বান্দা দুনিয়ার জমিনে কত দামি দামি পোশাক রেখে আসছে, খালি শরীরে কবরে চলে আসছে। যাও যাও আমার মুমিন বান্দার জন্য জান্নাতি পোশাক নিয়ে যাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, যাও যাও আমার মুমিন বান্দার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ।
মোমেন বান্দার জন্য ওই জান্নাত থেকে কবর পর্যন্ত আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। জান্নাত থেকে হাওয়া আসতে থাকবে, হ্যাঁ, আলো বাতাস আসতে থাকবে, সুঘ্রাণ আসতে থাকবে। কবরের মধ্যে মোমেন বান্দা ঘুমাইতে থাকবে, এমন ঘুম দিবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহের মধ্যে ফু দিবেন, ওই সময় তার ঘুম ভেঙে যাবে। সুবহানাল্লাহ বলেন।